কিছু বক্তা আছে না, বলে নবী রাসূলরা ইয়া নফসি ইয়া নফসি করবে, হাসরের ময়দানে নবীরাই তো ভয়ে থরথর করে কাঁপবে, আর পীর আউলিয়া তাদের তো হিসাবই থাকবে না, পাত্তাই থাকবে না।
উনি মারা গেছে, উনি মাজার শরীফ থেকে আমাকে দেখতেছে, কথাটা মানে কি? কত বড় জঘন্য কথা। হ্যাঁ, জঘন্য কথা না, ওরা দেখার কি ক্ষমতা রাখে? সমস্ত রকমের কুফর এবং শিরক খতম করে দাও।
এগুলি বলতে বলতে কি হয়েছে শুনেন, পঞ্চগড়ে প্রায় দেড় হাজারের মতো মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। তাদেরকে জিজ্ঞাসা করা হইলো, আপনারা কেন খ্রিস্টান হইলেন? ইসলাম ধর্ম বাদ দিয়ে খ্রিস্ট ধর্ম কেন গ্রহণ করলেন? তারা কি বলেছে জানেন? তারা বলেছে যে আমরা ইসলাম ধর্মের যারা বড় বড় স্কলার তাদের বক্তব্য শুনে বুঝেছি, ইসলাম ধর্মের যারা বড় বড় নবী তাদেরই হাসরের ময়দানে উপায় থাকবে না, তারা ইয়া নফসি ইয়া নফসি করবে, থরথর করে কাঁপবে। ইসলাম ধর্মের যারা প্রচারক, পীর ফকির আউলিয়া, তাদেরই কোনো হুঁশ থাকবে না। তাহলে ইসলাম ধর্মে জান্নাতে যাওয়া অনেক কঠিন হবে, কারণ নবী রসুল আউলিয়া পীর মাশায়েখ তাদেরই তো অনেক কঠিন অবস্থা হবে, আর আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আখেরাতে আরো বড় সমস্যা থাকবো। তো যেই ধর্মে জান্নাতে যাওয়ার আগে এত ভয়, নবীরাই এত সমস্যা থাকবে, পীর আউলিয়া তারাই এত সমস্যা থাকবে, সেই ধর্মে থাকলে তো আমরা জান্নাতে যেতেই পারবো না। খ্রিস্টান ধর্মের মধ্যে আল্লাহকে পাওয়া, জান্নাতে যাওয়া সহজ। তারা বলছে এই ধর্মে আসলেই জান্নাত। তারা আমাদেরকে টাকা পয়সা দিছে, বাড়ি গাড়ি দিছে, সহযোগিতা করতেছে এবং পরকালেও জান্নাতে যাওয়া যাবে বলছে, সহজ। তাহলে আমরা এত কঠিন ধর্ম চাই না, আমরা সহজ ধর্ম চাই। মুসলমান খ্রিস্টান ধর্মে গেছে, বলেন তো নবী রাসূলুল্লাহ হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করবে, নবীদেরই ভয়ে থরথর করে কাঁপবে, পীর আউলিয়া জান্নাতে যাবে গ্যারান্টি নাই। এই ধরনের ওয়াজগুলি কারা করে? সুন্নিরা না ওয়াহাবিরা? এই ওয়াহাবিদের কঠোরতার কারণে আজকে মুসলমানরা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তারা যে ওয়াজ করে তোমরা তো মনে করো তাদের ভাষা সুন্দর, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে। তোমরা কি জানো না রে ভাই, দাজ্জাল পৃথিবীতে এসে মিষ্টি মিষ্টি কথা কয়ে সারা পৃথিবীর লোক দাজ্জালের দলে নিয়ে যাবে। ভাষা আর কথার মিষ্টতা এটাই হক বাতিলের চিহ্নিত করার মূল কারণ না। ইমান, শরীয়ত, নবীর আদ শিক্ষা, নবীজির তরিকা, এগুলি খেয়াল রাখতে হবে। আপনারা বলুন, নবী রাসূলদের হাসরের ময়দানে কি উপায় থাকতো না, এরকম নাকি? হাসর ময়দানে তিন শ্রেণীর মানুষ শাফাআত করবে। এক নম্বর হলো আল আম্বিয়া, সমস্ত নবীগণ সুপারিশ করবে। সুম্মাল উলামা ওয়া সুম্মা শুহাদা, নবীদের পরেই যারা শাফাআত করবে তারা হলো আলেমরা, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে হলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারাও সুপারিশ করবে। এই হলো দয়াল নবীর হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ। নবী রাসূল আউলিয়া কারাম উলামায়ে কারাম সুপারিশ করবে, গুনাহগার মানুষকে তরাইয়া জান্নাতে নিবে। এটা আমার নবীর শিক্ষা।
দলিল কি জানেন? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন। এখন সাধারণ পাবলিক মনে করছে যে আয়াত তো আমাদের পক্ষে আছে। এটা কি আয়াত? এটা কি হাদিস? আলেমরা বলেন আলা, উনি তো ইবারত পড়ে লেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন। অথচ কোরআন কারীমের আয়াত কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আয়াতটা মানে কি করছে? ফটোকপি কইরা বানালাইছে। কথা কন না, কই আয়াত? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, আমরা বিশ্বাস করি না, মানি না, আমরা ওলি আল্লাহর কারামতও মানি, ফজিলতও মানি, ঠিক কি না? কিন্তু আয়াতে কারিমা বানাইয়া আয়াতে কারিমা নতুন সৃষ্টি কইরা ওলি আল্লাহর শান বাড়াইতে হবে, এই কথা ইসলাম অনুমোদন দেয় নাই। সে জবাব দিতেছে যে নিশ্চয় আল্লাহর অলিগণ মরে না। এখন এই পাবলিকের মধ্যে যে মেসেজ দিয়ে দিল আল্লাহর অলিগণ মরে না, পাবলিক তো মনে করছে কি আয়াতেও আছে হাদিসেও আছে, হুজুরে কইছে। কথা কন না, কে কইছে? এই যে একটা আকীদা ঢুকাই দিল আমাদের হুজুর, আমাদের শায়েখ আল্লামা মুশতাক নবী কাসিমি সারা জিন্দেগি মেহনত করলো, এ পাবলিকের জেহেন থেকে এ শয়তানি শব্দ দূরাইতে পারতো না। কথা কন না কা? এই যে একটা কুফুরি কথা ঢুকাই দিল অলিগণ মরে না, এই যে পাবলিক, এই জেনারেল শিক্ষিতরা, এই মূর্খরা কি করলো, এটা মুখস্থ করে চলে গেল। এই যে তারা কি হয়ে গেল, ইমান থেকে তাওহীদ থেকে দূরে সরে গেল। আল্লাহ বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরে, আর তে বলে অলিরা মরে না, অলিরা মরে না। কথা কোনা, মরে না। মৃত্যু কোদের জন্য নাই, মৃত্যু সবার জন্য আছে। এখন এই কথা বললে বুঝাই দিছে যে উনি মরে না, উনি মরে না, উনি কবর থেকে তোমারে দেখে। কথা কয় না। এখান থেকে দেওয়ালের ওপারে কি আছে, কোন অলি কি দেখবে? ক্ষমতা আছে? কথা কয় না, আছে? আল্লাহ রসুল আল্লাহ পাক কোরআনে নবীজিকে বলেছেন, আপনি বলে দেন আমি আমার আমার জীবনের উপরে, আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে কোনো কল্যাণ কোনো অকল্যাণের অধিকারী মালিক নই, ঠিক কিনা? সমস্ত একমাত্র আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ক্ষমতায় কল্যাণ অকল্যাণ কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এখন এই যে বলে উনি আমাকে দেখতেছে, এমন তারা মনে করে যে আমার অলি, আমার শায়েখ, আমার পীর আমাকে ভালো এবং মন্দ করার ক্ষমতা রাখে।